أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি ফজর এবং আসরের পরে এমন একটি অতি সংক্ষিপ্ত আমল আপনাদের সামনে উপস্থাপন করব, যে আমলটি করলে আপনার ফজরের পরে করলে ফজর থেকে আসর পর্যন্ত আপনার এই মাঝখানের যে লম্বা সময়টুকু আছে, সে লম্বা সময়টুকুতে আপনি অঢেল প্রাচুর্যের অধিকারী হবেন। আল্লাহর অফুরন্ত রহমত আপনার উপর বর্ষিত হবে। এই বড় ধরনের নিয়ামতটি হাসিল আপনি অতি সংক্ষেপ আমলের দ্বারাই করতে পারেন, সে বিষয়ে আজ আলোচনা করব। তার আগে কয়েকটি হাদিস শরীফ আপনাদেরকে শোনাবো। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আবি সাঈদ قال قال رسول الله صلى الله عليه وسلم لا يقعد قوم يذكرون الله إلا خفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده। অর্থাৎ হযরত আবু হুরায়রা ও আবু সাঈদ খুদুরি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মানুষ যখনই সমবেতভাবে আল্লাহর জিকিরের জন্য বসবে তখন আল্লাহর ফেরেশতারা তাদেরকে পরিবেষ্টন করে রাখেন, আল্লাহর রহমত তাদেরকে আচ্ছাদন করে রাখে, তাদের উপর শান্তি অবতীর্ণ হয়। সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন তার নৈকট্যপ্রাপ্ত ফেরেশতাদের নিয়ে ওই সকল লোকের যারা আল্লাহর জিকিরে রত আছে তাদের আলোচনা করেন। এ হাদিসখানা মুসলিম শরীফের মধ্যে রয়েছে। তিরমিজি শরীফের আরেকটি হাদিস আছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এ হাদিসের রাবি, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমি কি তোমাদেরকে এমন আমল সম্পর্কে সুসংবাদ দেব না যা হবে তোমাদের সর্বোত্তম আমল, তোমাদের মুনিবের নিকট পছন্দনীয় এবং মর্যাদার নিরিখে যা বুলন্দ, স্বর্ণ ও সম্পদ ব্যয় করার চেয়ে উত্তম, এমনকি শত্রুর সাথে জেহাদ করা অপেক্ষাও উত্তম। সাহাবীগণ আরজ করলেন, হে আল্লাহ রসুল, আপনি আমাদেরকে বলুন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, তা হলো আল্লাহর জিকির। তিরমিজি শরীফের আরেকটি হাদিস হলো হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহর জিকির ছাড়া তোমাদের পারস্পরিক কথাবার্তা বা আলাপ আলাপচারিতা বেশি করবে না, কেননা আল্লাহর জিকিরবিহীন পারস্পরিক আলোচনা হৃদয়কে পাষাণ করে, আর পাষাণ কলব মানুষকে আল্লাহর নৈকট্য থেকে থেকে সরিয়ে রাখে। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে বসার থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি বলল, হে আল্লাহর রসুল, আমার উপর তো ইসলামের অনেক বিধান আরোপিত হয়েছে, তার মধ্যে আপনি একটি বিষয়ের নির্দেশনা আমাকে দান করুন যার উপর আমি পূর্ণ ভরসা রাখতে পারি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমার জিহ্বাকে সবসময় আল্লাহর জিকির দ্বারা সিক্ত রাখো।
তিরমিজি এবং ইবনে মাজাহ শরীফের একটি হাদিস, আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা মা আমিলুল আবদি আমালান আনজালাহু মিন আযাবিল্লাহি মিন যিকরিল্লাহ। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বান্দা আল্লাহর জিকির ছাড়া এমন কোনো আমল করে না যা তাকে আল্লাহর আযাব থেকে রক্ষা করবে। অর্থাৎ আল্লাহর জিকির মানুষকে আযাব থেকে রক্ষা করবে। বুখারী শরীফের একটি চমৎকার হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের রাবী, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ তাআলা এরশাদ করেছেন, আমার সত্তা সম্পর্কে বান্দা যে ধারণা করে আমি তার প্রতি সেরূপ আচরণ করি। যখন সে আমার জিকির করে তখন আমি তার সাথে থাকি। যদি সে একাকী আমার স্মরণ করে তাহলে আমিও একাকী তাকে স্মরণ করি, এবং যদি কোনো কোনো সমাবেশে সে আমার জিকির করে তাহলে আমি তার চেয়ে উত্তম সমাবেশে তাকে স্মরণ করি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, শয়তান হলো মানুষের কলবের অদৃশ্য বাতাস, কিন্তু যখন সে বান্দা আল্লাহর জিকির করে তখন শয়তান দূর হয়ে যায়। আর যখন আদম সন্তানরা আল্লাহর জিকির থেকে অলস হয়ে যায় তখনই শয়তান কুমন্ত্রণা দেয়। এটি বুখারী শরীফের মধ্যে রয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি এরশাদ করেছেন, প্রতিটি জিনিসকে পরিচ্ছন্ন বা স্বচ্ছ করার জন্য কোনো না কোনো বস্তু থাকে, আর অন্তরের স্বচ্ছতা আসে আল্লাহর জিকির দ্বারা, এবং আল্লাহর জিকির ব্যতীত অন্য কোনো কিছু পরিপূর্ণভাবে আল্লাহর আযাব থেকে মুক্তি দিতে পারে না। সাহাবীগণ আরজ করলেন, আল্লাহর পথে জেহাদ করাও কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হ্যাঁ, জেহাদও। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যারা আল্লাহর জিকিরের জন্য একত্রিত হয় এবং আল্লাহর সন্তুষ্টি লাভই তাদের একমাত্র উদ্দেশ্য হয়, তখন আসমান হতে জৈনক ফেরেশতা ঘোষণা করে, তোমরা ক্ষমাপ্রাপ্ত অবস্থায় উঠে যাও, তোমাদের পাপসমূহে সমূহকে নেকিতে পরিবর্তন করা হয়েছে। আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফীমা ইয়াযকুরু আন রাব্বিহি তাবারাকা ওয়া তাআলা উযকুরনি বা'দাল আসরি ওয়া বা'দাল ফজরি সাআতান আকফিকা ফীমা বাইনাহুমা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মহান আল্লাহ তাআলা এরশাদ যে আপনি আমাকে ফজর এবং আসর নামাজের পর কিছুক্ষণ স্মরণ স্মরণ করুন, খুব অল্প সময়। আমি এই উভয়ের মধ্যবর্তী সময়ে, অর্থাৎ ফজর এবং আসরের যে মধ্যবর্তী সময়টা, সেই সময়ে আপনাকে প্রাচুর্য ও যথেষ্ট বরকত দান করব। তাহলে আমরাও যদি ফজরের পরে এবং আসরের পরে অতি অল্প সময় আল্লাহর জিকির করি, অল্প সময়টা আপনি আল্লাহর জিকির কিভাবে করবেন? মাসনুন জিকিরগুলা সেগুলা করবেন। ফজরের নামাজের পর আপনি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি কুল্লি শাইইন কাদির পড়বেন। তদ্রূপ আসরের নামাজের পরেও এবং আয়াতুল কুরসি তেলাওয়াত করলেন। এরপরে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করলেন। কোরআন তেলাওয়াত তো মূলত আল্লাহর জিকির। এই সংক্ষিপ্ত আমলটির দ্বারাই আপনার ফজর থেকে আসরের পর্যন্ত এই লম্বা সময় আল্লাহ তাআলা বলছেন যে আপনাকে প্রাচুর্য এবং যথেষ্ট বরকত দান করব। তাহলে আপনার এই যে কাজের সময়টা, আপনি ব্যবসা বলুন, আপনার চাকরি বলুন, যে কোনো মুআমালা, দুনিয়াবি সকল কাজের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে অঢেল প্রাচুর্য দান করবেন, যাতে কোনো সন্দেহ নেই। তো আমাদেরকে উচিত ফজরের নামাজ যথা সময়ে পড়ে ফজরের নামাজের পর অতি অল্প সময় আল্লাহকে স্মরণ করা, আল্লাহর জিকির করা। আবার জিকির তিন ধরনের হয়ে থাকে। একটি হলো সোজাসুজি আল্লাহর জাত ও গুণাবলীর জিকির, দ্বিতীয় হলো আল্লাহর প্রিয় বান্দাগণ এবং তার প্রিয় জিনিসসমূহ হতে মাহাত্ম্য বর্ণনাপূর্বক জিকির, আর তৃতীয় ধরনের জিকির হলো আল্লাহর দুশমনদেরকে তিরস্কার বা নিন্দাপূর্বক জিকির। তো সম্পূর্ণ কোরআন শরীফ আল্লাহর জিকির। কোন কোন জায়গায় আল্লাহর জাত ও গুণাবলীর জিকির আছে, কোন জায়গায় নবী অলিগণ, কাবা শরীফ, পবিত্র বরকতময় স্থানসমূহের জিকির আছে, এবং কোন জায়গায় আল্লাহর দুশমনের জিকির, এমনকি আল্লাহর আহকামের বর্ণনারও বর্ণনারও আল্লাহর জিকির। আল্লাহর দুশমনকে ঘৃণা করা সেটাও মূলত আল্লাহর জিকির। আবার শরীরের অঙ্গসমূহের জিকির আলাদা আলাদা। চোখের জিকির হচ্ছে আল্লাহর নিয়ামতসমূহ মহব্বতের দৃষ্টিতে ও সেগুলোর স্মরণ করা, করে করে কান্না করা। কানে কানের জিকির হচ্ছে আল্লাহর গুণগান মনোযোগ সহকারে শোনা। মুখের জিকির হচ্ছে আল্লাহর জপনায় মুখ বা রসনাকে সিক্ত রাখা। হাতের জিকির হচ্ছে কোরআন শরীফ অন্যান্য ভালো বস্তুসমূহ স্পর্শ করা ও নেককারদের সাথে মুসাফাহা। এবং হৃদয়ের জিকির হচ্ছে নিজের গুনাহসমূহ, আল্লাহর দানসমূহ, নিজের অপকর্মসমূহ এবং আল্লাহর সৃষ্টি সম্পর্কে চিন্তা করা। এই জিকিরের অগণিত আরো ফায়দা রয়েছে, যা কোরআন এবং হাদিসের আলোকে কয়েকটি হাদিস আমি আপনাদের সামনে ইতিমধ্যে উপস্থাপন করেছি। জিকিরের বরকতে আল্লাহর দরবারে আমার আমরা গুনাহগারদের জিকির বা আলোচনা হয়। যে ব্যক্তি এটা জানতে ইচ্ছে করে যে আল্লাহর সেখানে আমার জিকির কতটুকু হয়, তাহলে সে আগে দেখে নেবে যে সে আল্লাহর কি পরিমাণ জিকির করে। আরেকটি ফায়দা হলো কোরআনুল কারীমে যেটা উল্লেখ করা হয়েছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অর্থাৎ আল্লাহর জিকিরে অস্থির মন শান্ত হয়। হবেও না কেন না কেন আমাদের অস্থিরতা আমাদের গুনাহসমূহের কারণে হয়ে যায়। আল্লাহর জিকির হচ্ছে এইসব গুনাহের মাগফিরাতের উসিলা, গুনাহ মাফ হলে স্বস্তির ভাব চলে আসে। আল্লাহর জিকির রূহ ও অন্তরের জন্য আপন দেশের চিঠির মতো। দেশের চিঠি ও আলোচনা দ্বারা প্রবাসীদের যেমন সান্ত্বনা লাভ হয়, তেমনি আল্লাহর জিকির দ্বারা রূহ ও অন্তরের সান্ত্বনা অর্জিত হয়। আজকাল লোকেরা মনে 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 করে মনের সান্ত্বনা এবং অস্থিরতা দূর করার জন্য সিনেমা, গান বাজনা ইত্যাদি উপযোগী করা দরকার, উপভোগ করা দরকার। আসলে এর দ্বারা রূহের তৃপ্তি হয় না, বরং কুপ্রবৃত্তি পরিতৃপ্ত হয়। অতএব যদি মনের প্রকৃত শান্তি পেতে হয়, তাহলে গুনাহসমূহের নাপাকি আল্লাহর জিকির দ্বারা দূরীভূত করা দরকার। তৃতীয় ফায়দা হলো আল্লাহর জিকির দ্বারা বান্দা ইজ্জত সম্মান বৃদ্ধি পায়। আমাদের মুখে মুখ দিয়ে আল্লাহর জিকির যত বেশি হবে, লোকদের মনে আমাদের সম্মান ওই পরিমাণ বৃদ্ধি পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বেশি বেশি আল্লাহর জিকির করার করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।